الرحمن الرحيم. إن الذين يبايعونك إنما يبايعون الله يد الله فوق أيديهم। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, আরেকবার মোহাব্বত বলি আল্লাহু আকবার। আমার বন্ধু গো, কোন একটা সংগঠন করলে, এই সংগঠনের দায়িত্বে থাকলে, এই সংগঠনের সদস্য হইলে মহাসচিব থেকে আপনার নিম্ন পর্যায়ের সদস্য পদ পর্যন্ত একটা শপথ বাক্য হয়। কথা বলেন ঠিক কিনা? শপথ বাক্যের মধ্যে একে আরেকজনের উপরে হাত রাখে, একজন আরেকজনের উপরে এইভাবে হাত দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি শপথ করিতেছি আল্লাহ আল্লাহ রসুলের নামে, আমার মরণ পর্যন্ত এই সংগঠনকে আমি কোনোদিন ছাড়ব না। এটা জোরে কর, এটা মোহাব্বত দুরূদ শরীফ। আল্লাহুম্মা মাওলানা, জবান করে আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখা দিয়া দয়াল নবীজি পুরাও মনের বাসনা, ওলি আবদাল গাউস কুতুব আপনার প্রেমের দেওয়ানা। আল্লাহুম্মা মাওলানা যারা বলবে আশুরা বলতে কোনো কিছু নাই, মুহররম বলতে কোনো কিছু নাই, যারা বলবে ঈদ মিলাদুন নবী নাই, আপনাকে আমাকে বেদাত বলে, আপনাকে আমাকে সমাজচ্যুত করে দিবে, আপনার বিরুদ্ধে কথা বলবে, সমাজ অনেক বাড়ির মধ্যে আগুন লাগিয়ে দিবে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমার প্রাণ বন্ধু গো, আমরা যেটা পাইছি আল্লাহর ওলিদের কাছে, তোমরা সেই নিয়ামত থেকে বঞ্চিত, তোমরা সেইটা পাইবা না। আজকে যদি তৌহিদের স্লোগান দিতাম, তাইলে পবিত্র শবে বরাতের তাৎপর্য কি এবং ফজিলত কি এটা আমরা জানতে পারতাম না। ধরে বলেন ঠিক কিনা? আমরা জানতে পারতাম না। আমাদের মৌলভী সাহেবেরা স্টেজের মধ্যে বলে, ইউটিউবে বলে, টিভি টেলিভিশনের মধ্যে বলে, ফেসবুকের মধ্যে এখন লেখালেখি করে যে লাইলাতুল বরাত বলতে কোনো কথা নাই। আমার আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র সূরাতুল দুখানের মধ্যে সুন্দর করে আয়াত তেলাওয়াত করেছেন। আমার সাথে সকলে জবান করে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম ওয়াল কিতাবিল মুবিন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। এরে মগবাজার কেন গেলা? বাবা আব্দুল হামিদ কি শিখাইছে? আব্দুল হামিদ কয় আমি তোমারে শিখাইলাম এই বারো মাসের মধ্যে বারোটা চাঁদ আছে। কয়টা? একটু জোরে কয় না। বারো মাসে বারোটা চাঁদ আছে। প্রতি মাসের মধ্যে কোন মাসে চারটা জুমা, কোন মাসে পাঁচটা জুমা। জোরে কোন ঠিক কিনা? এই বারোটা মাসের মধ্যে এমন কতগুলো মাস নির্ধারিত করা আছে যেই মাসের মধ্যে নিয়ামত পাওয়া যায়। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার বাজানো মগবাজার আলা হযরত মুর্শিদ বাবা হক বাবা আব্দুল হামিদ আল কাদেরী দোয়ার মধ্যে রজবের চাঁদে সুন্দর করে দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। বর্তমান মুর্শিদ কেবলা গদিনী পীর সাহেব হুজুর কেবলা বাবা হাবিবুল্লাহ কাদেরী বাগদাদি মেরাজুন নবীর রাত্রিতে দোয়া করেছেন। এক মাহফিলের মধ্যে আমি ছিলাম, হুজুর কেবলাও ছিল। দরবারের আলোচনার মধ্যে দরবারে দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার প্রাণের বন্ধু গো হুজুর, আপনি কেন দোয়া করলেন? কেন আপনার মুরিদদেরকে এই শিক্ষাটা দিলেন? আমার প্রাণের বন্ধু গো, এখন আমাদের দেশের মধ্যে একটা জিনিস আছে, যে যতটুকু পানির মধ্যে নামে সে ততটুকুই বলতে পারে এখানে হাঁটু পানি, কেউ বলে গিরা পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ সিনা পর্যন্ত, কেউ গলা পর্যন্ত।
আবার কেউ যদি ডুব দেয় সেখান থেকে দুই মিনিট পরে এক মিনিট পরে বাইসে উঠে, তার মানে যার গভীর যতটুকু যতটুকু গভীরে যাবে সেই ততটুকু বুঝবে। কথা বলেন ঠিক কিনা? আমার পরে বন্ধু মকবুল আলা হযরত দোয়া করেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আয় আল্লাহ, তুমি আমাদের যাদেরকে বরকত দান করেছো রজব এবং শাবানের, সুবহানাল্লাহ কোন আল্লাহ তুমি রজব এবং শাবানের বরকত যাদেরকে তুমি দান করেছো, আল্লাহ তাদেরকে এই নিয়ামত তুমি দান করেছো। আমার রাসূল দোয়া করে ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ তাদেরকে কেমন রমজানের পর্যন্ত হায়াতটা বাড়ায় দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রজব এবং শাবানের কল্যাণ আমাদেরকে দান করো। এই দান শেষ করার পরে বন্ধ করতে পারতেন, আল্লাহ রসুল বলে দিলেন ওয়া বাল্লিগনা রমাদান, আল্লাহ যাদেরকে রমজান দিয়ে যাদেরকে রজব দান করেছো, বরকত দান করেছো, শাবানের বরকত দান করেছো, আল্লাহ তাদেরকে তুমি রমজান পর্যন্ত হায়াতটা বাড়ায় দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। কেন বাড়ায় দিব? নবী দোয়া করলেন কি জন্য? রমজান মাসের মধ্যে আরো তিনটা নিয়ামত আছে। কয়টা? জোরে বলেন কয়টা? আরো তিনটা নিয়ামত আছে। এই তিনটা নিয়ামতের মধ্যে প্রথম দশ দিন হইল রহমত, মাঝখানে মাগফিরাত, তিন নম্বরে হইল নাজাত। সুবহানাল্লাহ কোন। আর একটু জোরে। এই তিন নম্বরের মধ্যে দশ দিনের মধ্যে আবার পাঁচটা রাত্র আলাদা আছে। পাঁচ দিন তালাশ করার জন্য বলছে বেজোড় রাত্র। কথা বলে ঠিক কিনা? কিন্তু মগবাজারের আলা হযরত মুর্শিদ কেবলা ওই একটা রাত্র কিন্তু কামাইলেন না। কোন সময় জানি রহমত হইয়া যায় রে, কোন সময় জানি আপনার লাইলাতুল বরাত, লাইলাতুল কদর ঘটে যায়। হাজার মাসের চাইতে উত্তম রাত্র, উত্তম ইবাদতের রাত্র লাইলাতুল কদর রাত্র। এটা যদি কোনো মুরিদ তার পীরের দরবারে না যাইতো কোনোদিন এই মজা পাইতো না। কথা বলেন ঠিক কিনা? এইবার শাবানের রাত্রটা পাইতো না। আল্লাহ কি কয় আর মোল্লা কি কয়? আল্লাহটা মানবো না মোল্লাটা মানবো? কথা কয় না। আল্লাহ কা হামিম ওয়াল কিতাবিল মুবিন, শপথ ওই কিতাবের, ওই স্পষ্ট কিতাবের। আল্লাহ কোন কিতাবের? যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, জোরে কন্যা সুবহানাল্লাহ। ইন্না কুন্না মুনজিরিন, আমি আল্লাহ ওই কিতাবকে বরকতময় রাত্রিতে প্রেরণ পাঠিয়েছি, নাজিল করেছি। লাইলাতিন মুবারাকা নাসফুম মিন শাবান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমার পরে বন্ধুগণ, আল্লাহ বলেন মুবারকময় রাত্র, বরকতময় রাত্র। আর আমগো দেশের মুন্সি মৌলবীরা এইটা খুঁজা পায় না।
ঠিক।
কথা কোন ঠিক কিনা? এটা খুঁজা পায় না। আমার প্রাণ বন্ধুকে একজন আরেকজনের প্রশ্ন করে টেলিভিশনের মধ্যে উনি জবাব দেয়, কি সুন্দর করে জবাব দেয়, কয় লাইলাতুল বরাত বলতে কোনো কিছু নাই।
নাউজুবিল্লাহ।
কথা কন, যেরকম বলে কি বলে না?
বলে।
লাইলাতুল বরাত বলতে বলতে কোনো কিছু নাই। তো এই মাসে আল্লাহ নিচে আসে, জমিনে আসে। কয় কখন আসে? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেন, আমি এই বরাতের রাত্রিতে গভীর রজনীতে আমার নবীকে আমার বিছানার মধ্যে পাই নাই। না পাইয়া আমি চিন্তা করলাম নবী নাকি অন্য কোন স্ত্রীর ঘরে গেলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নজর করে দেখে আমার আপনার নবী সরকারে কায়নাত রহমাতুল লিল আলামিন নবী জান্নাতুল বাকির মধ্যে দুই হাত তুলে দোয়া করতেছেন, জিয়ারত করতেছেন। আরো জোর করুন আল্লাহু আকবার। এ মিয়া, যারা কই মাজারে যাওয়া যাবে না, জিয়ারত করা যাবে না, আমার নবী কই গেছে? কথা কয় না।
ঠিক।
হাজী সাহেব জান্নাতুল বাকিতে গেছেন না?
গেছে।
এই গেছেন নি?
গেছে।
জান্নাতুল বাকিতে গিয়া দোয়া করে, সুবহানাল্লাহ কোন। দুইটা হাদিস আসছে, অনেকগুলি হাদিস আসছে। আমার নবী সরকারে কায়নাত দোয়া করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী যখন দোয়া করতেছে, একটা রওয়ায়াতের মধ্যে আসছে, আমার নবী যখন দোয়া করে আমার নবীর জির উপরে মশালধারে বৃষ্টি পড়তেছে। কি পড়ে?
বৃষ্টি।
জোরে কন্যা কি পড়ে?
বৃষ্টি।
মুষলধারে বৃষ্টি পড়তেছে। যখন বৃষ্টি পড়তেছে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর জন্য শুকনা কাপড়, জুব্বা মোবারক, কাপড় মোবারক নিয়ে দাঁড়ায় আছেন। সুবহানাল্লাহ কোন। আমার আপনার নবী সরকারে কায়নাত রাহমাতুল লিল আলামিন নবীজি জান্নাতুল বাকি থেকে যখন হুজরা খানার দরজার সামনে আসলেন, হুজরা শরীফের সামনে চলে আসলেন, আমার আপনার নবী সরকারে কায়নাত রাহমাতুল লিল আলামিন নবীজি আসতে দেরি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়া কয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, আমি আপনার জন্য অপেক্ষায় আছি। আমার নবী মুস্কি হাসি দিয়া বলতেছেন, আয়েশা, তুমি কি তোমার নবীরে সন্দেহ করেছ? তুমি মনে করেছো তোমার সাথে আমি অবিচার করেছি? তুমি মনে করেছো অন্য কোন স্ত্রীর ঘরে আমি গিয়েছি? কই ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি এরকম চিন্তা করেছি। কয় না, আমি অন্য কোনো খানে যাই নাই। যখন নজর করে দেখলাম আপনি জান্নাতুল বাকিতে, হুজুর আমি দেখতেছি আপনার উপরে মুষলধারে বৃষ্টি পড়তেছে, আপনার জুব্বা মোবারক ভিজে গিয়েছে, হুজুর আপনার জন্য শুকনা কাপড় নিয়ে আমি দাঁড়ায় আছি। কন্যা হুজুর, এখন আপনি আমার সামনে এসেছেন, এখন দেখতেছি আপনার একটু শরীরের মধ্যে এক ফোঁটা পানির কোনো চিহ্ন নাই। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, এক ফোঁটা পানির কোনো চিহ্ন নাই, আপনার কামা জামা কাপড় মোবারকগুলি সম্পূর্ণ শুকনা। আয়েশা, তোমার হাতে কি আছে? আমার হাতে আপনার জুব্বা মোবারক, আপনার জন্য তপন মোবারক, আপনার জন্য কাপড় নিয়ে আমি দাঁড়ায় আছি। আমার আপনার নবী সরকারে কায়নাত রহমাতুল লিল আলামিন নবী কয়, আয়েশা, তোমার বড় ভাগ্য ভালো। কয় কি? কয় তোমার মাথার মধ্যে কি? কয় হুজুর আমার ওড়না। আবার বলে আয়েশা তোমার মাথায় কি? আমার ওড়না। আবার বলে আয়েশা তোমার মাথায় কি? আমার মাথার মধ্যে ওড়না। আমার নবী ডাক দেয়, আয়েশা রে, তোমার মাথার মধ্যে তোমার ওড়না না, তোমার নবীর চাদর মুবারক তোমার মাথার মধ্যে। আয়েশা, আমার আল্লাহ তোমার জন্য এমন একটা নিয়ামত দান করেছে, আজকে তোমার নবীর চাদর মুবারক তোমার মাথার মধ্যে লাগার কারণে আমার আল্লাহ তোমার চোখের পর্দা এমন ভাবে খুলে দিয়েছে। আয়েশা, তুমি দেখেছো আমার উপরে মুষলধারে বৃষ্টি পড়ে। আসলে এইটা দুনিয়ার আসমানে কোনো বৃষ্টি না, এটা হলো আল্লাহ পাকের রহমত। এমনি ভাবে দিবারাত্রি চব্বিশ ঘন্টা আমার আল্লাহ তোমার নবীর উপরে এমনি ভাবে নাজিল করে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। আমার বাবারা।